হ্যালো প্রিয় বন্ধুরা, সকলে শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকো। শক্তিমন্ত চ্যানেলটিকে সাপোর্ট দেওয়ার পক্ষে এগিয়ে নেওয়ার জন্য তোমাদের পূর্ণ সহযোগিতা একান্ত কাম্য। তোমরাই আমার শক্তি, আমার প্রেরণার উৎস। আজ রবিবার, সূর্যদেবের বিশেষ অধিষ্ঠানের পুজো পাঠের দিন। সকলকে বলছি, যদিও খুব কঠিন ধ্যান মন্ত্রটা, ধ্যান সূর্যের যে ধ্যানটা, এই কূর্ম মুদ্রায় ওম রক্তাম্বুজাসনমশেষ গুণৈক সিন্ধুম ভানুং সমস্ত জগত অধিপং ভজামি পদ্মদয়া ভয় বরান দধতঙ্করজৈ মাণিক্যমৌলি অরুণাঙ্গ রুচিং ত্রিনেত্রম। এই কূর্ম মুদ্রায় হিত ক্ষেত্রে রক্তপদ্মচার আসন, যিনি রক্তপদ্ম আসনে আসীন হয়ে আছেন, যিনি সমস্ত গুণের সাগর হিসাবে আমাদের কাছে পূজিত, জগতের উৎপত্তির একমাত্র কারণ ভূমি ক্ষেত্র অধিপতি, যিনি পদ্মতুল্য, চারি হস্তে দুইটি পদ্ম, অভয় মুদ্রা বর মুদ্রা ধারণ করে আছেন, যার মুকুটে পদ্মরাগমণি বিরাজ করছে, রক্তবর্ণ, তিনটি নেত্র, ব্রহ্ম শক্তির সর্বশ্রেষ্ঠ প্রকাশ, সমস্ত কিছুর কারণ ক্ষেত্র, সেই সূর্যদেবকে আমরা ভজনা করি, প্রণাম করাই, শ্রদ্ধা জানাই। সূর্যদেবের অর্থাৎ ভোগ হিসাবে, নৈবেদ্য হিসাবে গুড়ান্ন সংযুক্তম রিং রিং সূর্যায় মন্ত্র পূতম মহেশ্বরী মণ্ডলে পূর্বভাগে তু বোলিং দত্তান মেন মুদা। অর্থাৎ আখের গুড় এবং গোবিন্দভোগ চালের মণ্ড বা নৈবেদ্য তৈরি করে পূর্ব মুখে সূর্যকে নিবেদন করবার বিশেষ দিন। সূর্য এই দুটো জিনিসকে খুব গ্রহণ করে, প্রাধান্য দেয়, অর্থাৎ প্রীত হন এই নৈবেদ্যে।
ওম ক্ষত্রিয়ম কাশ্যপং রক্তম কালিঙ্গং দ্বাদশাঙ্গুলম পদ্মহস্তং পূর্বাননং ত্রিনেত্রং সপ্তাশ্ববাহনম শিবাধি দৈবতং সূর্যম বহ্নি প্রত্যৌধি দৈবতম। এটাও ধ্যান। এটা পঞ্চাঙ্গ শান্তি সস্তায়নের ক্ষেত্রে বা সূর্যের যে যজ্ঞ, সেই যজ্ঞের প্রারম্ভে এই মন্ত্রটা উচ্চারণ করা যায়, প্রশস্ত, উচিত। সূর্যার্ঘ্য দেওয়ার চেষ্টা করবেন। এই যে কোষা, এই কুশি, এই তাম্রপাত্র, অর্থাৎ তামার কন্ট্যাক্টেই সূর্যার্ঘ্য নিবেদন করবার নির্দেশ আছে শাস্ত্রে। এই সূর্যের মধ্যে এই গঙ্গা জল দিতে হবে, 7টা দুব্বা দিতে হবে, রক্তচন্দন, রক্তপুষ্প অর্থাৎ জবা ফুল, আকন্দ ফুল যেটা রাস্তার পাশে হয় আকন্দ, এবং হলুদ রঙের করবী, এই তিনটে ফুল ভীষণ প্রিয়। আর জলপদ্ম, যে কোনো একটা পুষ্প যেটা পাওয়া যায় হাতের কাছে থাকে জবা ফুল, সেই জবা ফুল 7টা দুব্বা, প্রাদেশ প্রমাণ কুশ, একটু তিল, হর্তকি, ভেজানো আতপ চাল, এই সমস্ত দিয়ে সূর্যার্ঘ্য কখনো বসে দিতে নাই, কখনো বসে দিতে নাই। সূর্যদেব নেয় না বসে দিলে, অনাবৃত অবস্থা, অর্থাৎ এইভাবে, এইভাবে কর্ণ দিত। ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সৌবিত্তে সূচয়ে সৌবিত্তে কর্মদায়িনে এষ অর্ঘ ওম হ্রিং হ্রিং ভগবতে সূর্যায় নমো নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাস জগৎপতে অনুকম্পয় মাং ভক্তাং গৃহানার্ঘম দিবাকরম। ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্তে সূচয়ে সবিত্তে কর্মদায়িনে এষার্ঘ ওম হ্রিং হ্রিং প্রত্যক্ষ দেবতা ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। ওম দিশি দিশি তপনং মহোগ্রতাপনং জ্বলিত হুতাসন দীপ্ত তেজসম তিথিকরণমুহূর্তকালচক্রম দিবসকরং শরণমুপৈমি সূর্যম। হে সূর্যদেব, আমাদের সকলের পাপকে তুমি স্খালন করো, নিয়ে নাও, আমাদের শুদ্ধ করো, মঙ্গল করো। এই হচ্ছে প্রার্থনা থাকবে অর্ঘ্য নিবেদনের মধ্যে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো থাকলে পরে সাপোর্ট করবেন নিশ্চয়ই। আপনারা সঙ্গে আছেন আমি জানি, আপনাদের পূর্ণ সহযোগিতা আমি পাই। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এর পরের ভিডিওটা আমি ভাগবত গীতার উপরে দ্বাদশ অধ্যায় চলছে নিয়ে আসব, আপলোডিং করলাম। ভালো থাকবেন সকলেই, ভালো থাকবেন।